আসসালামু আলাইকুম। আপনার বাচ্চাকে আপনারা কি খাওয়াচ্ছেন? আমি দোকানদারের কাছে গেছিলাম, একটা দোকানে গিয়ে বললাম যে মামা একটা আমের জুস দেন। দোকানদার আমাকে দিল এই যে এটা, এটা নাকি আমের জুস। এখন এটার মধ্যে কোথায় লেখা আছে যে এটা আমের জুস না কাঁঠালের জুস, মানে কি দেখে কোনো কিছু বোঝা যায় দেখেন। আর এই যে এটা হচ্ছে অরিজিনাল আম, এটার যে ঘ্রাণটা আছে এটার মধ্যে, এটার থেকে এটা অনেকটা ফ্লেভার দেওয়া, মানে কেমিক্যাল দিয়ে বানাইছে, একটা হলুদ রং দিয়ে বানাইছে এটা। এটা আমরা দোকান থেকে কিনে না বাচ্চারা খাওয়াইতেছি, বিষাক্ত খাবার এটা। এই খাবার খাওয়ানোর পরে বাচ্চার সাথে সাথে পাতলা পায়খানা হইব, না বমি করব, না আস্তে আস্তে আপনার বাচ্চা ক্যান্সারের দিকে এগিয়ে যাইব। এটা এমন একটা বিষাক্ত খাবার, আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। হ্যাঁ, এই যেটা আমি হাতে নিলাম, এটা কি? এটা কি আমের জুস না এটা কি? দেখেন এমন একটা ফ্লেভার দেওয়া, এটার মধ্যে হলুদ রং দিয়ে বানাইছে, কেমিক্যাল দিয়ে বানাইছে। এটা আমি হাতের মধ্যে নিয়ে ঘষা দিলাম, এই দেখেন আমার হাতটাই পুরাটাই হলুদ হয়ে গেছে। এটা নাকি বলে আমের জুস। এটা আপনারা সবাই বাচ্চারে কিনে খাওয়াইতেছেন, যারা বাচ্চার বাবারা আছেন এবং বাচ্চার আত্মীয় স্বজনরা আছেন যারা, তারা এটা দোকান থেকে কিনে আইনা বাচ্চারে বাড়িতে আইনা খাওয়াইতেছে। মানে আপনি আপনার বাবার অধিকারটা পালন করতেছেন এগুলা খাওয়াইয়া, বাজার থেকে এগুলা বিষাক্ত খাবার কিনে আইনা। এটা যদি আপনার বাচ্চাকে যদি আপনি দোকানে গিয়ে কিনে না দেন তাহলে বাচ্চা কান্নাকাটি করে। আর এটা বাচ্চাকে খাওয়াইতে খাওয়াইতে বাচ্চার এক সময় আপনার বাচ্চাটা ক্যান্সারে পরিণত হইব, অথবা এটা খাওয়ানোর পরে একদিন পরে আপনার বাচ্চা পাতলা পায়খানা হইব, না বমি করব। এক বছর আগে আমি আমার বাচ্চাকে একটা আমের জুস, বিশ টাকা দামের পাইপ দিয়ে যে আমের জুসটা খা, ওই আমের জুস কিনে খাওয়া নিয়েছেন। আমি খাওয়াইছি না, হয়তো আমার বউ যখন বাচ্চাকে নিয়ে তার বাপের বাড়ি থেকে আসতেছে রাস্তা দিয়া, তখন তার এক কাকা বাজার থেকে একটা আমের জুস কিনে দিছিল আমার বাচ্চাকে। বিশ টাকা দিয়ে আমের জুস কিনে দিছিল, একটু খালি খাইছে। আমার বাচ্চার বয়স এখন বর্তমানে দুই বছর চলতেছে, আর দেড় বছর বয়সে ওই আমের জুসটা খাওয়া নিয়েছেন। তখন বাচ্চা আমার একদিন পর থেকেই এমন ডায়রিয়া হয়েছে আর বমি, পরে আমার হাসপাতালে ভর্তি থাকা লাগছে আমার বাচ্চা নিয়ে নয় দিন, একটানা নয় দিন হাসপাতালে ভর্তি থাকছি এবং ওষুধপাতি খাওয়াইছি। এমন এমন অবস্থা হয়েছে আমার বাচ্চার এই আমের জুস খাওয়াইয়া। এটা আসলে আমের জুস না, এখানে কোনো কোথাও লেখা নাই যে এটা আমের জুস।
আচ্ছা, আমি যদি আপনাদেরকে এটা দেখাই যে এটা হচ্ছে একটা চকলেট, মিল্ক চকলেট। এটার মধ্যে লেখা আছে মিল্ক, মিল্ক লেখা আছে, এটা চকলেট বুঝলাম, কিন্তু এটার মধ্যে কোথায় লেখা আছে এটা আমের জুস? কোনো কিছু লেখা নাই, ডেট লেখা নাই, এটার কোনো মানে এটার যে জন্ম হয়েছে আম থেকে এটা কোনো প্রমাণ নাই। এটা শুধুমাত্র একটা কেমিক্যাল এবং একটা হলুদ রং দিয়ে বানাইছে। এটা আপনার বাচ্চার জন্য বিষাক্ত একটা খাবার। এটা সবাই, বেশিরভাগ মানুষ বাচ্চাদেরকে এগুলা খাওয়াচ্ছে। এগুলা না খাওয়ায় যদি আপনি অরিজিনাল আম খাওয়ান, প্রতি বছরে বছরে এইগুলো এইগুলো ফল পাওয়া যায়। এই আমগুলা যদি আপনারা খাওয়ান তাহলে সমস্যা কি? সবাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে ভালো জিনিস খাওয়াতে। এই বিষাক্ত খাবার বাজার থেকে কিনে আনে, টাকা দা কিনে আনে নিজের বাচ্চাকে মাইরা ফেলাইতেছেন, এগুলা করাতে খেয়ে বিরত থাকবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন সবার কাছে পৌঁছায়। আর আমার যত বন্ধু বান্ধব আছেন সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার বাচ্চাদের বাবার কাছে পৌঁছায় দিবেন যে এগুলো খাবার থেকে বিরত থাকবেন সব সময়। আর সব সময় সব কাজ থেকেই সতর্ক থাকবেন, যেগুলো কাজ আমাদেরকে ভবিষ্যতে ক্ষতি করবে ওইগুলো কাজ থেকে দূরে থাকতে হবে। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। সবাই সবার বাচ্চাদেরকে খেয়াল রাখবেন যেন কোনো বিষাক্ত খাবার যেন না খায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।